হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নুরুল আলম সাগর, আর আপনারা দেখতেছেন আমার another নতুন ভিডিও। তো আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আমাদের মোংলার কিছু ঐতিহ্যবাহী কিছু হরতাল দেখানোর জন্য, যে হরতালগুলো শান্তিপূর্ণভাবে পালন করছে। দেখেন আমাদের মোংলায় এদিকে যে ট্রলারগুলো রাখা আছে, এই ট্রলারগুলো সম্পূর্ণভাবে একটা রানিং ট্রলার, রানিং ট্রলারগুলো এখানে বন্ধ অবস্থা রাখা। কেন কেন রাখা আছে সেটা জানতে হলে চোখ রাখুন আমার সাথে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ট্রলারগুলো রাখার কারণ হচ্ছে আজকে আমাদের মোংলায় সারাদিন শান্তিপূর্ণভাবে একটা হরতাল পালন করছে। যে হরতালটা পালন হওয়ার মূল কারণ হচ্ছে যে আমাদের মোংলা, রামপাল, বাগেরহাট যে 3 আসন 4 আসন ছিল সেটাকে 3 আসন করার একটা আর কি যৌক্তিক একটা দাবি দাঁড় করেছে যারা উপর মহল থেকে আর কি। এটা হ্যাঁ, আমি যতটুকু জানি আর কি, এটা আমরা মোংলাবাসী কোনোভাবে মানি না। আমরা 4 আসনকে বহাল রাখার জন্য সবসময় সর্বদা একত্রিত আছি, থাকবো ইনশাল্লাহ। আর আমাদের মোংলা রামপাল যদি 4 আসন থেকে 3 আসন হয় তাহলে আমাদের জন্য খুবই দুর্ভোগ হবে। এই কারণে আমরা এখানে এই শান্তিপূর্ণভাবে হরতালটা পালিত করছি। আর এই হরতালে কোনোভাবে কোনো বিশৃঙ্খলা কোনো কিছু নেই। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শান্তিপূর্ণভাবে হরতাল পালন হয় মোংলাতে, আর কিভাবে আমাদের এই ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই হরতাল পালিত করে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমার সাথে। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ। তো গাইস, আমি এখন দেখেছি এখানে দেখতেছেন অনেকগুলো ট্রাক দাঁড়িয়ে আছে। আমাদের এখানে এখন যে সময়টা, এই সময় সম্পূর্ণভাবে জোয়ার চলতেছে। আর এই সময় সম্পূর্ণ জোয়ারে এই ট্রাকগুলো পার হয়ে যাওয়ার কথা ওপারে, কিন্তু সেটা হতে পারছে না, কারণ যে হরতালটা পালিত হচ্ছে এই হরতালের কারণে এই ট্রাকগুলো এখনো সুষ্ঠুভাবে ওপারে পার হতে পারছে না। যে কারণে আর কি আমাদের এই শান্তিপূর্ণ হরতালটা বহাল আছে। এই হরতালে কোনো প্রকার কোনো আপনার হাই হুল্লোড় বা অগ্নিকাণ্ড বা মারামারি কাটাকাটি কোনো কিছুই নেই। আপনারা যদি লক্ষ্য করেন এপাশে দেখবেন এখানে ফেরিটিও এখানে এসে দাঁড়িয়ে আছে, একটা গাড়ি সামনে এগিয়ে দিয়েছে আর কি, কিন্তু তাও যেতে পারছে না। ওটা হয়তো কোনো ভিআইপির গাড়ি হতে পারে। কিন্তু যে এখানে সম্পূর্ণভাবে যে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, এই ট্রাকগুলো এখনো পর্যন্ত এখানে অবস্থান করছে। যারা খুলনা যাবে কিন্তু তারা যেতে পারতেছে না, হরতাল বহাল আছে। আর তারাও চাচ্ছে যে এই হরতালটা বহাল রেখে আমাদের ন্যায্য যে দাবিটা, সেই দাবিটা আদায়ের লক্ষ্যে সবাই একসাথে সংগ্রাম করে যাচ্ছে। আর ওইদিকে যদি দেখেন ট্রলার ঘাটে সম্পূর্ণ দুই একটা ট্রলার হয়তো আপনারা যদি দেখেন লক্ষ্য করে দু একটা ট্রলার দেখা যাচ্ছে, যেগুলো জরুরি সেবার জন্য আর কি রাখা হয়েছে। যে সেবাগুলো আর কি কোনো গর্ভবতী মা যদি সমস্যায় পড়ে তাকে জরুরি সেবা দেওয়ার জন্য ওগুলো আছে ওখানে। কোনো স্টুডেন্টের পরীক্ষার যদি কোনো সমস্যা হয় তাকে সেবা দেওয়ার জন্য আছে। আর এমনি আর কি জরুরি যে সেবাগুলোর জন্য আর কি ওগুলো ওখানে রাখা আছে ট্রলার। তাছাড়া এমনি কোনো সাধারণ জনগণ চলাচল করতে পারবে না। তো চলেন আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের রাস্তাঘাটের কি অবস্থা।
আমাদের শান্তিপূর্ণভাবে হরতাল পালিত আজকে হচ্ছে, এখন বাজে সময় 3:30 নাগাদ। আর এই সময় আমাদের মোংলা পৌর শহরের ভিতরে যে জায়গাগুলো আছে বাজার এরিয়া আর কি, এদিকে সম্পূর্ণরূপেই খোলা আছে, যাতে আপনার শহরের লোকের যাতে কোনোভাবে সমস্যা না হয়। এদিকে যদি আপনারা দেখেন, রোডঘাটে সাধারণভাবে কিছু কিছু গাড়ি চলাচল করতেছে, হ্যাঁ, আর রোড তো সম্পূর্ণভাবে ফাঁকা আছে, তেমন বেশি আর কি জ্যামজট নাই যে শহরের ভিতরে একটা জ্যামজট তা নাই, কিন্তু যে আপনার দোকানপাট সবকিছুই বন্ধ আছে। আর হরতাল পালিত হচ্ছে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, কোনোভাবে কেউ কোনো বিশৃঙ্খলা করছে না। এ পর্যন্ত দেখা যাচ্ছে কেউ কোনো বিশৃঙ্খলা করছে না। আর এদিকে দেখছেন শহরের ভিতরে টুকটাক গাড়ি ঘোড়াও আছে, সবাই শান্তিপূর্ণভাবে হরতাল পালন করছে। এদিকে দোকানপাট সবই বন্ধ আছে। আমরা এখন বাজারের ভিতরে গিয়ে দেখবো বাজারের ভিতরে কি অবস্থা। আর আজকের এই 48 ঘন্টা হরতালের সম্পূর্ণভাবে সবাই একত্রিত হয়ে আমরা সবাই একসাথে পালন করতেছি। যত ধরনের যত দোকানদার, যত রিক্সা চালক, ভ্যান চালক বা যত প্রকার যত কর্মঠ লোক আছে, গার্মেন্টস শ্রমিক বলেন, সবাই একসাথে এক হয়ে একজোট হয়ে আমরা পালন করতেছি। যেহেতু প্রসঙ্গ ওঠে অস্তিত্ব নিয়ে, তখন লড়াই তো একসাথে করতে হবে। তো আমরা সবাই একসাথে থাকবো, একই জোটে জোর বেড়ে আর একই কণ্ঠে গর্জে উঠে বলবো, এই মোংলা রামপালের যে চারটি আসন বহাল আছে, এই চারটি আসন বহাল থাকুক। আমাদের এই চারটি আসন সবসময় বহাল রেখে আমরা একসাথে চলবো ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।